স্যার, এই যে ব্রেস্ট অগমেন্টেশনের জন্য কি ফ্যামিলি কমপ্লিট করার জন্য অপেক্ষা করতে হবে?
ধন্যবাদ।
মানে ফ্যামিলি কমপ্লিট করে তারপর কি ব্রেস্ট অগমেন্টেশনের জন্য আসবে?
Not necessary. আমরা যেমন বললাম যে পোলান সিনড্রোম যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে তো আমরা এই ক্ষেত্রে আমরা সাধারণত অ্যাডভাইস দিয়ে থাকি পেশেন্টদেরকে বা পেশেন্টের মা সাধারণত বা পেশেন্ট নিজে কনসার্ন থাকে যে বিয়ের আগেই সাধারণত ব্রেস্টটাকে একটা প্রপার সাইজে নিয়ে আসার জন্য। হ্যাঁ, সুতরাং ফ্যামিলি কমপ্লিট করতে হবে এমন কোনো কথা নেই, not নেসেসারি.
আচ্ছা স্যার, যদি কোনো পেশেন্ট অনুভব করে যে তার ব্রেস্ট ঝুলে গেছে, সেক্ষেত্রে কি ব্রেস্ট অগমেন্টেশন কাজ করে?
ডেফিনেটলি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা একটা টার্ম ব্যবহার করি, সেটা হলো অগমেন্টেশন মাস্টোপেক্সি। অগমেন্টেশন মানে সাইজটাকে আমরা বাড়াবো, সাইজটাকে বাড়াবো বাই ইমপ্লান্ট। ও মাস্টোপেক্সি মানে that means হলো তার যে ঝুলে গেছে, ঝুলে যাওয়াটাও কারেকশন হবে। তবে এই ক্ষেত্রে আমরা বলে রাখি যে মাইল্ড টু মডারেট যেটা ল্যাক্সিটি থাকে, স্যাগিং থাকে বা ঝুলে যাওয়া থাকে, সেটা সাধারণত ইমপ্লান্টের কারেকশন হয়ে যাবে। কিন্তু সিভিয়ার যদি থাকে স্যাগিং বা ঝুলে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইমপ্লান্টে কাজ হবে না, সেই ক্ষেত্রে একই সঙ্গে আমাদেরকে মাস্টোপেক্সিও করতে হবে। এই মাস্টোপেক্সিটা একই সাথে আমরা ইমপ্লান্টের সাথেও করতে পারি। যদি কোনো পেশেন্ট চায় যে পরবর্তীতে সেই মাস্টোপেক্সিটা করে কারেকশন করবে ঝুলে যাওয়াটা স্তনটাকে, সেটাও করতে পারবে।
স্যার, কিভাবে একটা পেশেন্ট তার ইমপ্ল্যান্টের সাইজ চুজ করবে?
এটা ইনভেরিয়েবলি খুবই দরকার আমাদের। একটা পেশেন্টের ইমপ্লান্ট সাইজ কেমন হবে এটা এক ধরনের পেশেন্ট ডিজায়ার করে যে আমি অমুক সাইজ চাই। আমরা আরেকটা বিষয় বিবেচনা করি যে পেশেন্টের হাইট কত, তার বডি মাস ইন্ডেক্স কত, সেটার উপর আমরা ডিসিশন নিয়ে থাকি। তো সাধারণত পেশেন্ট আমাদেরকে বলবে যে আমরা অমুক সাইজ চাই, আমাদেরকে একটা ধারণা দেবে। সেই ক্ষেত্রে প্রপার সাইজ চাওয়ার জন্য আমরা সাধারণত পেশেন্টদেরকে অ্যাডভাইস করে থাকি যে ব্রা সাইজ, উনি ব্রা নিয়ে আসবে, তো ব্রা একটা সাইজ আছে, সে ব্রা সাইজটা কত, 32, 34, 36 এই সমস্ত হতে পারে। আরেকটা হতে পারে যে কাপ সাইজ, কাপটা কতটুকু সাইজ, কাপটা হতে পারে এ হতে পারে, বি হতে পারে, সি শেপ হতে পারে। তো এটার ওপর ডিপেন্ড করে এই সমস্ত বিষয় চিন্তাভাবনা করে যে একটা হলো পেশেন্টের height, body mass index, patient কতটুকু চাচ্ছে এবং তার ব্রা সাইজ কত, এই সমস্ত সব কিছু মিলিয়ে আমরা একটা প্রপার সাইজ সাধারণত ক্যালকুলেট করি।